আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং সেই আলোচনা আপনাদের ফলপ্রসূ হবে বলে আমি বিশ্বাস করি। কারণ অনেক সময় আছে আমরা জমি পরিমাপের জন্য সার্ভেয়ার কল করে থাকি বা একজনের সার্ভেয়ার সহযোগিতা নিয়ে থাকি। তো আসলে কিছু কিছু জমি আছে যেগুলো কোনো সার্ভেয়ারের সহযোগিতা ছাড়াই আপনারা নিজেরাই পরিমাপ করতে পারেন। তা আসলে কি ধরনের জমিগুলো আসলে আপনারা নিজেরাই পরিমাপ করতে পারেন সেই বিষয়টি জানানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি বিশ্বাস করি যে আপনারা নিজেরাই কিছু কিছু জমি আছে যেগুলো নিজেদের মধ্যে পরিমাপ করা, জায়গার পরিমাণ জানা এবং সেটাকে ভাগ বন্টন করা আপনাদের জন্য অত্যন্ত সহায়ক হবে বলে আমি বিশ্বাস করি। চলুন দেখি। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি প্লট আমি কয়েকদিন আগে পরিমাপ করি। তো এই প্লটের যে জমি রয়েছে সেই জমির ঠিক সামনা অংশ দিয়ে একটি রাস্তা প্রবাহিত হয়েছে, যেটি এই জমির কিছু অংশ নিয়ে নিয়েছে এবং এই প্লটটির উত্তর দিক দিয়ে একটি খাল প্রবাহিত হয়েছে, যে খালেও এই জমির কিছু অংশ রয়ে গেছে। তখন ওনারা একটা সিদ্ধান্ত নেয় যে যেহেতু আমাদের কিছু অংশ খালে এবং কিছু অংশ রাস্তার মধ্যে রয়েছে, তাহলে এই পাশের প্রস্থটা বেশি হওয়ার কারণে এই পাশের প্রস্থটা কম হওয়ার কারণে আমরা যদি বাড়ি করার জন্য জমিটি বন্টন করি তাহলে কিভাবে করলে সুন্দর হয়। তো ওনারা ঘরোয়াভাবে একটা সিদ্ধান্ত নেয় আর এই সিদ্ধান্ত মোতাবেকই তাদের জমিগুলো বন্টন হয়। এখানে সিদ্ধান্ত হয় যে ওনারা সামনে সামনে এবং পেছনে সমপরিমাণ রেখে তাদের জমিটি বন্টন করবে। তো ঠিক সেভাবে আমি এই জমিটি বন্টন করে দেই। তো আসলে এরকম জমি বন্টন করার জন্য কোনো সময় সার্ভেয়ারের প্রয়োজন হয় না, সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে বাষট্টি ফিট এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, কিন্তু ওনারা এখানে আটচল্লিশ ফিট নিয়ে নেয় আর এখানে থাকে হচ্ছে চোদ্দ ফিট। এই পাশে রয়েছে আপনার চৌষট্টি ফিট, টোটাল এই বরাবর মাপটি রয়েছে চৌষট্টি ফিট, কিন্তু ওনারা এখানে আটচল্লিশ ফিট নিয়ে নেয় এবং এইখানে ওনাদের থেকে যায় ষোলো ফিট। লম্বা যে বাহুটি রয়েছে সেটিও ওনারা পূর্বেই নির্ধারণ করে নেয় যে আমরা লম্বা যতটুকু যেতে পারি, আমাদের ওই খাল পেছনে যে খালের অংশ রয়েছে তার উপরে যে ভিটি আছে সেই ভিটি পর্যন্ত, সেখানে আমরা পাই একশত একান্ন ফিট, ঠিক এই পাশেও আমরা একশত একান্ন ফুট নিয়ে নেই। তো এই আকৃতির জমি বন্টন করার ক্ষেত্রে আপনাদের কোনো সময় সার্ভেয়ার ডাকার প্রয়োজন নাই, কারণ একজন সার্ভেয়ার যখন আপনি কল করবেন তখন আপনাকে অবশ্যই তাকে কিছু হাদিয়া দিতে হবে বা তার কিছু পারিশ্রমিক দিতে হবে। তো এরকম ইকুয়াল প্লট বন্টন করার ক্ষেত্রে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, যে যে প্লটটি বন্টন করবেন সেখানে কতটুকু জমি তা বের করতে হবে। এটি অত্যন্ত সহজ। আমরা প্রস্থ পেয়েছি আটচল্লিশ ফিট এবং দৈর্ঘ্য পেয়েছি একশত একান্ন ফিট। তো এটির ক্ষেত্রফল বের করে নেবেন আপনারা। ক্ষেত্রফল হলো সাত হাজার দুইশো আটচল্লিশ, সাত হাজার দুইশত আটচল্লিশ। এটি হচ্ছে আমাদের ক্ষেত্রফল। আমরা জানি ক্ষেত্রফলকে যখন চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করবেন তাহলে জমির পরিমাণ বের হয়ে যাবে। তাহলে আমাদের এখানে জমি বের হলো কত? জমি বের হয় ষোলো শতাংশ ছয় তিন চার। তাহলে ষোলো শতাংশ শতক জমি এখানে আমরা পেলাম। এখন এটাকে আমাকে কি করতে হবে, তিনবার চারবার যাই হয় সেটা করে দেওয়া অত্যন্ত সহজ হবে। দেখুন এখানে আমাদের তিন অংশ করতে গেলে কত হয়, যে এটাকে যখন তিনটি অংশ করে নেবেন তাহলে প্রত্যেক অংশে আমরা পাচ্ছি কত, পাঁচ পয়েন্ট পাঁচ শতাংশ চুয়ান্ন। এতটুকু এত শতাংশ করে এদের মধ্যে বন্টন করতে হবে। এটি দেখানোর কারণ হলো যেখানে টোটাল কতটুকু জায়গা রয়েছে তাও আপনারা সহজে বের করতে পারবেন, এবং এটি বন্টন করার ক্ষেত্রে কেন সার্ভেয়ার প্রয়োজন নেই সেটি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। যে প্রত্যেকে পাবে পাঁচ শতাংশ চুয়ান্ন পাঁচ চার শতক করে জমি। এখানে কেন আপনি সার্ভেয়ার কল করবেন না, তার কারণ হলো আপনার প্রস্থ দুই দিকে সমান এবং দৈর্ঘ্য দুই দিকে সমান। এরকম ইকুয়াল প্লট বন্টন করার ক্ষেত্রে আপনি তিন বন্টন করতে গেলে বা চার বন্টন করতে গেলে যাই করেন না কেন সেটা কতটুকু সহজ হয় সেই বিষয়টা আমি দেখাই। যেহেতু দৈর্ঘ্য প্রত্যেকেরই আটচল্লিশ, এখানেও আটচল্লিশ, আপনি তিনটা চারটা পাঁচটা যাই বন্টন করেন সেই ক্ষেত্রে শুধু এই যে যে দৈর্ঘ্যটি রয়েছে, প্রস্থ যেহেতু আমার আটচল্লিশ করে প্রত্যেকেই পাবে, দৈর্ঘ্য যে রয়েছে একশত একান্ন ফিট, এটাকে আপনি যেহেতু তিনজনের মধ্যে বন্টন করবেন তাহলে তিনজনের মধ্যে বন্টন করতে গেলে আপনাকে কি করতে হবে, যে এখানে তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রত্যেকে পাবে পঞ্চাশ ফিট চার ইঞ্চি করে। তাহলে ইনি পাবে পঞ্চাশ ফিট চার ইঞ্চি, এই পাশেও পঞ্চাশ ফিট চার ইঞ্চি, প্রত্যেকেই পঞ্চাশ ফিট চার ইঞ্চি করে পাবে।
তাহলে প্রত্যেকে পঞ্চাশ ফিট চার ইঞ্চি করে দিলে এখানে সবার জমির পরিমাণ হবে এই পাঁচ শতক পাঁচ চার শতাংশ করে। দেখুন এই যে জমিগুলো রয়েছে, তাই আমি বলবো যে এই ধরনের জমি আপনাদের বন্টন করার কোনো প্রয়োজন, বন্টন করার ক্ষেত্রে সার্ভেয়ার ডাকার কোনো প্রয়োজন নেই, আপনারা সহজেই এটি করে নিতে পারবেন। এখন আসলে প্রত্যেকে পাঁচ শতক পাঁচ শতক পাঁচ চার পয়েন্ট করে জায়গা পেলেন কিনা সেটি আমরা একটু দেখি। তাহলে ওনারা এখানে প্রত্যেকে দৈর্ঘ্য পেয়েছে পঞ্চাশ দশমিক চার ইঞ্চি গুণ হচ্ছে আটচল্লিশ সমান কত হয় দেখুন, এখানে বর্গফুট হচ্ছে দুই হাজার চারশত পনেরো দশমিক নয় নয়। এটাকে যদি আমি চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করি তাহলে কত হয়, পাঁচ দশমিক পাঁচ চার তিন শতক। তো এই ভিডিওটি দেখানোর কারণ হলো যে ঠিক এইরকম যদি ইকুয়াল ভাবে আপনারা জমি বন্টন করেন, যার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে সার্ভেয়ার ডাকার প্রয়োজন নাই। এটি শুধু আপনারা প্রচলিত যে যারা একটু জমি সম্বন্ধে ধারণা রাখে তাদেরকে ডেকে নিয়ে বন্টন করলেই এটি সঠিক হয়ে যাবে। শুধু শুধু একজন সার্ভেয়ারকে এনে তাকে কিছু পারিশ্রমিক দিয়ে আপনার এই বন্টনের প্রয়োজন নাই। হ্যাঁ, কোন ক্ষেত্রে সার্ভেয়ারকে ডাকার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে যদি আপনার প্রস্থ কোনো দিকে কম বেশি হয় অথবা দৈর্ঘ্যও কোনো দিকে কম বেশি হয়, সেটার একটা পরিমাপের বিষয় থাকে, সেই ক্ষেত্রে আপনারা সার্ভেয়ারদেরকে ডাকলে ভালো হয়। তো আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই ধরনের ইকুয়াল জমির ক্ষেত্রে আপনাদের কখনোই সার্ভেয়ারের প্রয়োজন হবে না বলেই আমি মনে করি, তাই আজকের এই ভিডিওটি তৈরি করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।